আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ বা দেশান্তর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আজকে প্রথম ইউটিউব চ্যানেল লাইভে আসলাম। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ভাইরাল যে ইউটিউব চ্যানেল, আমার নাম, আমার এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Viralghor। এই ঘরটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সময় দিবেন। নিত্য নতুন বাংলার যে চিত্র সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাকে সুস্থতা রেখেছেন এবং আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, লাইভটা দেখবেন, তারা অবশ্যই সুস্থ থাকবেন। আল্লাহর কাছে এটাই দোয়া করি, ভালো থাকেন। সবার জন্য অগ্রিম শুভেচ্ছা ও সাধুবাদ। সবাই একটা প্ল্যাটফর্মে কাজ করে, আমিও একটা প্ল্যাটফর্মে কাজ করি। আমার ব্যবসা প্রতিষ্ঠান আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সেই ব্যবসা প্রতিষ্ঠানে বসেই আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। কথা হবে প্রতিনিয়ত ইনশাল্লাহ, চেষ্টা করবো সবার সাথে একটু সময় দেওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে আছেন, যে কোনো দেশ, আমার শুভাকাঙ্ক্ষী যারা যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখবেন, যাদের সামনে ভিডিওটা যাবে সবাই একটু ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন সবার মাঝে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু সবাই একটু সাড়া দিবেন প্লিজ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পঞ্চগড় জেলা। আসসালামু আলাইকুম এমডি সোহেল, আপনাকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে আসছি আজকে প্রথম। আপনার বাসা কোথায় অবশ্যই একটু জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার অডিয়েন্সদের সম্পর্কে কিছু বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটর করি, আমার ফেসবুক আইডি আছে। আমি ব্যবসার পাশাপাশি সেগুলো একটু চালাই। মানবিক কিছু কাজ করার চিন্তা ভাবনা করতেছি, সেটা কেমন হবে জানি না। আপনাদের দোয়া আশীর্বাদ যদি থাকে তাহলে অবশ্যই সেই পথে এগিয়ে যেতে পারবো, আপনারা যদি আমাকে হেল্প করেন। আর আপনারা যারা প্রথম আমার এই Viralghor চ্যানেলটি দেখবেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন, তাহলে যেন আমি আপনাদের ফ্যামিলিতে যেতে পারি। অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে যেন আপনাদের ফ্যামিলিতে আমি যেতে পারি। ভাইয়া ভুল করে লিখে ফেলেছি, ও অসংখ্য ধন্যবাদ, সমস্যা নেই। আপনি কোথা থেকে বলছিলেন একটু বলবেন প্লিজ। আমি দেখতে পাচ্ছি এখনো আমার এই লাইভটা পাঁচজন দেখতেছেন, তারা অবশ্যই আমার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আমি সবাইকে একটু যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি আমার লাইভে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে একটু যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি আমার লাইভে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, আমি আসলে নতুন, আমার ইচ্ছা ছিল অনেকদিন থেকে আমি আসবো। আসলে আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর ইউটিউবে যারা কাজ করেন তারা অবশ্যই যদি আমার এই লাইভে যুক্ত হয়ে যান তাহলে অবশ্যই আমাকে সঠিক একটা পরামর্শ দিবেন কিভাবে আমি কাজগুলো এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমি ইউটিউবের যে কাজ মানুষের দ্বারপ্রান্তে পৌঁছবে সেটা অবশ্যই আমাকে একটু গাইডলাইন দিবেন। আর ফেসবুক ফ্রেন্ড যারা আছেন তারা তো আছেনই, তারা এই মুহূর্তে যদি কেউ ইউটিউবে থেকে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে যুক্ত হয়ে যাবেন Viralghor-এর সাথে। প্রতিদিন নিত্য নতুন বাংলাদেশের যে বৈচিত্র্যময় কিছু স্মৃতি বা সৌন্দর্য উঠে ধরবো আপনাদের মাঝে, আপনারা সেটা দেখার সুযোগ পাবেন অবশ্যই। সেটা যদি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। অনেকদিন থেকেই আমি ইউটিউবের ভিডিও আপলোড করে থাকি, আপনারা সেটা পেয়ে থাকেন। আমি বিশেষ করে অনুরোধ করছি, এই মুহূর্তে অনেকগুলো অডিয়েন্স আমার লাইভে যুক্ত হয়ে আছেন, ছত্রিশ জন দেখতে পাচ্ছি। তারা অবশ্যই আমার কথাগুলো শুনতে পাচ্ছেন এবং বুঝতে পারতেছেন। যারা বুঝতে পারতেছেন তারা অবশ্যই আমার লাইফ লাইভটা একটু ছড়িয়ে দিবেন।
মেনশন করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর সবাই একটি করে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে যেন আমি আপনার ফ্যামিলিতে যেতে পারি, আপনার ইউটিউব চ্যানেলে যেতে পারি, আপনার সেখানে যেন ঘুরে আসতে পারি, আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি। আর হচ্ছে জগৎ জুড়ে সবাই ভালোবাসার পাগল, আমিও হয়তো আপনাদের ভালোবাসা চাচ্ছি, আপনাদের হেল্প চাচ্ছি। আপনাদের হেল্প ছাড়া আসলে কোনো মতে সম্ভব না, কারণ এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে সবারই হেল্প দরকার আছে। একা একই আসলে পথ চলা যায় না। ইউটিউব অনেক আগেই অনেকেই গ্রো করে নিচ্ছে, আমরা আসলে অনেক পরে আসছি এর মাধ্যমে। এই প্ল্যাটফর্মে আসলে যারা আগে আসছে তারা অনেক কিছু করে ফেলছে, তারা অনেক দূর এগিয়ে গেছে, তাদের সফলতা অর্জন হয়েছে। আমরাও যেন সফলতা অর্জন করতে পারি সেই দিকে আমরা অগ্রসর হব। একে অপরকে সহযোগিতা করব, একে অপরকে কাছে টানবো, সবাই যেন সবাই সবার সাথে থাকি। আপনারা আমার কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা একটু কমেন্টে অবশ্যই রিপ্লাই করে জানাবেন। আজকের লাইভটা প্রথম হওয়াতে আমি আসলে সেভাবে আপনাদের উদ্দেশ্যে কোনো কিছু উপস্থাপন করতে পারতেছি না কি ভুল কথা হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর বিশেষ করে আমার ভিডিওটা লাইভটা একটু ছড়িয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, যেন অন্য নতুন অডিয়েন্স আমার লাইভে যুক্ত হতে পারে, আমার সাথে ফ্রেন্ডস হতে পারে, আমার সাথে যেন কানেকশন হতে পারে, আমি যেন তাদের ফ্যামিলিতে যেতে পারি। সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন। আর চেষ্টা করব আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য। বাংলাদেশের যে নিত্য নতুন যে আমার ভাইরাল ঘরের নাম দেওয়াটার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে বাংলাদেশে যে কোনো জিনিস ন্যাচারাল, প্রকৃতি সৌন্দর্যময় ঘর বাড়ি, আত্মীয় মনে করুন যে মানুষের জীবনযাত্রাকে যেন আমি উপস্থাপন করতে পারি আপনাদের মাঝে, সেই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি Viralghor. এমডি সোহেল ডিয়ার, আমি আপনাকে আসলে একটু রিকোয়েস্ট করতেছি, আপনি কি আছেন না চলে গেছেন? আপনি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার একটা কমেন্টের অ্যান্সার দেন, যদি না থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে রেখেছেন। আমার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, ভাদুগঞ্জ এক নং চিলাহাটি ইউনিয়ন। আর আমার প্রতিষ্ঠানটা হচ্ছে ভানুগঞ্জ বাজারে। আমি একজন পোলট্রি ফিড অ্যান্ড মেডিসিন দোকান আমার। আমি এখানে আমার কর্মজীবন এখান থেকেই আমার সংসার চলে। ছোট্ট একটা পরিবার আমার। এই ছোট্ট পরিবারের দোকান এই এই দোকান থেকেই আসে। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনুরোধ রইবে সবাই আমার এই লাইভটাতে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই ভালোবাসা রেখে যাবেন, সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন, আর আমার Viralghor-এর সাথে একটু যুক্ত হয়ে যাবেন, তাহলে আমি আপনাদের ফ্যামিলিতে যেতে পারবো, আপনাদের সাথে যুক্ত হতে পারবো। মনে স্বপ্ন ছিল অনেক কিছু করার, কিন্তু আসলে নির্মম কি পরিহাস, আমরা হচ্ছে মধ্যবিত্ত ছেলে, ফ্যামিলির ছেলে। ইচ্ছা থাকলেই আসলে সবকিছু পূরণ করা সম্ভব হয় না। ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু ইচ্ছা আসলে পূরণ করা হয় না। আমার ইচ্ছা ছিল আমি সোশ্যাল মিডিয়ায় ভালো গেইন করবো, ভালো মতন কাজ করব, কিন্তু দারিদ্রতার কারণে কোনো কিছু সঠিক মতো সময় মতো সবকিছু কালেকশন না করার কারণে আমি আসলে ইউটিউবে সময় দিতে পারিনি। যখন সময় দিতে আসলাম তখন আসলে অনেকটা লেট হয়ে গেছে, তবুও লেট না, তবে আমি বলবো যে সময়টা সামনে আছে সেই সময়টা সামনের দিকে এগিয়ে গেলে অনেক কাজ করা যাবে।
এটাও দুই তিন কেজি।
কোনটা
এ ছেড়ে দাও।
ছোট, কোনটা মুরগি?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও।
হিসেব আছে তো।
সবাই একটু গান শুনে না।
আড়াই কেজি দেন ভাই।
মানুষ কিসের অহংকার করো, কিসের অহংকার? এত সুন্দর দেহ তোমার হইব রে ছারখার। মানুষ কিসের অহংকার, তোমার কিসের অহংকার? এত সুন্দর দেহ তোমার হইব যে ছারখার। মানুষ কিসের অহংকার, মানুষ কিসের অহংকার, মানুষ কিসের অহংকার, তোমার কিসের অহংকার?
ধনী গরিব এক কাতারে হবে জানা জানা মা, সাজিয়েছ অট্টালিকা কত সুন্দর কারুকাজ। ধনী গরিব এক কাতারে হবে জানা জানা মা, সাজিয়েছ অট্টালিকা।
আন্তরিকভাবে দুঃখিত, আমার একটা কাস্টমার আসার কারণে সেখানে একটু সময় দিয়েছিলাম। আবারও আসলাম আপনাদের মাঝখানে। আপনারা অবশ্যই আমাকে একটু সময় দিবেন, ভুল বুঝবেন না। যেহেতু আমরা মধ্যবিত্ত ছেলে, ইনকাম করে খেতে হয়, সেই জন্য এই প্রতিষ্ঠানের আজকে হাটের দিন, এখন লাঞ্চ টাইমের পর মোটামুটি চারটা বাজে আমি লাইভে আসছি। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আশা করব সবাই একটু লাইভে চলে আসেন। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি, আমার চ্যানেলটার সাথে যারা যুক্ত হননি তারা অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Viralghor। Viralghor দেওয়ার কারণ হচ্ছে আমার বাসা হচ্ছে গ্রামে। গ্রামের ঐতিহ্য, গ্রামের স্মৃতি, গ্রামের রাস্তাঘাট, গ্রামের কালচার যেন তুলে ধরতে পারি সবার মাঝখানে, সেই জন্য এই ইউটিউব চ্যানেলের নাম দেওয়া হয়েছে Viralghor। আমি অনুরোধ করতেছি যারা এখনো আমার লাইভে যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর আমার Viralghor চ্যানেলটি একটু ছড়িয়ে দেবেন সবার মাঝখানে। এক নং চিলাহাটি ইউনিয়ন এর মধ্যে যদি কোনো আমার ইউটিউব চ্যানেলের যদি কোনো ভাই বা বোন যদি যুক্ত হয়ে যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই এক নং চিলাহাটি ইউনিয়নের কোনো ভাই বা বোন যদি আমার লাইভে যুক্ত হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই ভাইটার সাথে একটু পরিচয় বা বোনটির সাথে একটু পরিচয় সবাইকে একটু সাধুবাদ জানাবো। একজন ভাই আমার লাইভে যুক্ত হয়ে আছেন, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি কোথা থেকে দেখছেন এবং কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। আর লাইভটাকে একটু সরিয়ে দিবেন, অনুরোধ করতেছি লাইভটাকে একটু সরিয়ে দিবেন।
মানুষ এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে অনেক কিছু করতেছে, অনেক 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 গেইন করতেছে। আমরা আসলে এমন ভাবে অলসতার দোহাই দিয়ে, অজুহাত দিয়ে আমরা বসে আছি, কোনো কাজ করি না। কাজের ফাঁকাফাঁকি আসলে এই কাজেই যে সারাদিন পড়ে থাকতে হবে এমন কোনো নয়। কাজের ফাঁকে আপনার যে মূল কাজটা আছে সেই কাজের ফাঁকে আপনি এই প্ল্যাটফর্মে যদি একটু সময় দেন তাহলে আপনার জন্য খুব ভালো হয়। তাহলে এখান থেকে কিছু যদি আপনি আর্নিং করতে পারেন তাহলে সংসারটা খুব সুন্দরভাবে চলবে। আসলে আমরা অলস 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 এমন একটা যুগে আমরা চলে আসছি, এই যুগে সবাই Facebook, YouTube, Twitter, Instagram, TikTok এগুলোতে সময় দিচ্ছে, প্রচুর পরিমাণে সময় দিচ্ছে।
নীলফামারী মেডিকেল কলেজ, নীলফামারী। দিক নির্দেশিকা laboratory ল্যাবে রোগী নির্ণয় করে, নিয়মিতভাবে রোগী বলে রোগের জন্মান
আসলে সঠিক যে জায়গাটা সেই জায়গাটায় আমরা আসলে কেউ সময় দিতে পারছি না। সঠিক জায়গায় যদি আমরা সময় দিতে পারতাম তাহলে অবশ্যই আমাদের জীবনের জন্য অনেক ভালো হতো, আমরা অনেক কিছু করতে পারতাম, অনেক দূর এগিয়ে যেতে পারতাম, আমাদের যে সংসারের যে চাহিদা সেটা মেটাতে পারতাম, আমাদের জীবনটাকে উপভোগ করতে পারতাম, জীবনটাকে অনেক দূর নিয়ে যেতে পারতাম। আজকে দেখেন যদি আমরা সোশ্যাল মিডিয়ায় তাকাই তাহলে হচ্ছে আহ মোজাহার ভাই, ইউটিউব চ্যানেলের মোজাহার ভাই, সে আমাদের পঞ্চগড়ে কয়েকদিন আগে ঘুরে গেল। আসলে দুঃখজনক বা দুঃখের বিষয়, আমরা তার সাথে সাক্ষাৎ করতে পারিনি, জানিও না। কারণ হচ্ছে যে সেই জগৎ থেকে আমরা একটু পিছিয়ে আছি। যেমন আমার বাড়ির পাশেই আমার ভাতিজা রানা, সে ইউটিউবে অনেক বছর থেকে কাজ করে আসতেছে, সে সফলতা অর্জন করেছে, সে অনেক দূর পর্যন্ত গিয়েছে। সে মোজাহার ভাইয়ের সাথে সে তার ভালো একটা সুসম্পর্ক আছে। তারা রংপুরে একটা ইউটিউব কন্টেন্ট নিয়ে একটা মিলন মেলা করেছে, সেটাও দেখলাম খুব সুন্দর। আসলে ওই জায়গাগুলোতে আমরা যদি যেতে পারতাম খুব ভালো লাগতো, ভালো সময় আমরা দিতে পারতাম। মানুষের জন্য কিছু কাজ করার ইচ্ছে মনের ভিতরে আছে, কিন্তু আসলে কোনো একটা হাত যদি, সহযোগিতার হাত যদি কেউ আমাদেরকে দিক নির্দেশনা দিত যে এইভাবে কাজ করলে ভালো হবে, তাহলে আমাদের জন্য খুব ভালো হতো। যেহেতু নতুন এই এই জগতে আমি নতুন, কিভাবে কাজটা করবো, কিভাবে কাজটা করলে ভালো হবে, সবাই একসাথে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। বা কারণ হচ্ছে যে এটা বাহিরের রেমিটেন্স আনতেছে না। আমরা যদি মোজাহার ভাইয়ের দিকে তাকাই, যদি রানার দিকে তাকাই, তাহলে আমরা আসলে কি বলবো, তারা বাংলাদেশের একটা গর্ব সন্তান, তারা গর্বিত সন্তান। তারা বাইরে থেকে যে রেমিটেন্স তারা নিয়ে আসতেছে, এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক একটা সুখের সংবাদ। তারা বাংলাদেশের অর্থ যোগান দিচ্ছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছে, তাদের সাথে আরো দুই একজন সুন্দরভাবে জীবনযাপন পরিচালনা করতেছে। এই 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 কাজগুলো থেকে আমরা বিরত হয়ে আছি। আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় করে থাকি, সঠিক গাইডলাইন আমরা পাচ্ছি না। আমাদেরকে কেউ যদি সঠিক গাইডলাইন দিত তাহলে হয়তো আমরা ভালো কিছু করতে পারতাম। আমি অনুরোধ জানাবো, আমার আমার এই লাইভটা যে ভাই দেখতেছেন, যে বোন দেখতেছেন, তারা এই মুহূর্তে অবশ্যই আমার এই লাইভটা একটু ছড়িয়ে দিবেন। আর আমার ইউটিউবের সাথে যারা যদি কেউ যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফ্যামিলির সাথে একটু যুক্ত হয়ে যাবেন, আর লাইভটাকে একটু ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর বিশেষ করে হচ্ছে মানুষ সবাই কর্মজীবী, মানুষ একটা না একটা কর্ম করে থাকে, সে যে কর্মই করুক না কেন সে সৎ পথে যে কর্ম করে থাকে তার জন্য সেটা বেটার, যে যতটুকু অর্জন করে থাকে। সৎ পথে দশ টাকা অর্জন করে পকেটে রাখাটাই হচ্ছে তার, এটা তার গর্ব। অসৎ পথে কোটি টাকা ইনকাম করার কোনো গর্ব নয়, সৎ পথে দশ টাকা ইনকাম করে পকেটে রেখে চলাফেরাটাই হচ্ছে তার জন্য গর্ব। এখন যদি আমি বলি আমি কোটি টাকা নিয়ে আমি এখন ঘুরে বেড়াচ্ছি, এটা যদি অসৎ হয়ে থাকে, দুর্নীতির হয়ে থাকে, চাঁদাবাজির হয়ে থাকে, তাহলে এটা কোনো কাজ হবে না। ভালো কিছু করতে হলে ভালো মতো থাকতে হবে, মানুষের মন মানসিকতাটাকে ফ্রেশ করতে হবে। আমরা আসলে সবসময় উপরের দিকে তাকাই, কিন্তু সঠিক মানে সঠিক যে দিকটা সেটা তাকাই না। আমরা দেখতেছি অমুক লোকে এত টাকার মালিক হয়ে গেছে, কিন্তু সে কিভাবে মালিক হলো সেটাকে খেয়াল করতেছি না। একটা ছেলে সঠিক পথে পরিশ্রম দিয়ে ইনকাম করে চলতেছে, সেদিকে আমরা খেয়াল রাখি। আমার আল্লাহ শক্তি দিয়েছে, মেধা দিয়েছে, আমি কাজ করার ক্ষমতা দিয়েছে আমাকে, আমি কিন্তু কাজ করছি, তাহলে হবে? হবে না। আর যাদের মেধা দিয়েছে, শক্তি দিয়েছে, যাদের অদম্য শক্তি দিয়েছে এই যুগে চলার পথে, তারা অবশ্যই সঠিক একটা দিক নির্দেশনা এগিয়ে চলবেন, সঠিক একটা গাইডলাইন নিয়ে চলবেন। সবাই যেন সঠিক মতো চলতে পারি, সঠিক স্থানে যেতে পারি, সঠিক মতো যেন ভালোবাসা অর্জন করতে পারি, সেই কাজগুলো আমাকে করতে হবে। আমি যদি অলসতার মতো বসে থাকি আর সারাদিন যদি ইনস্টল করে ইউটিউব, ফেসবুক, টিকটক, খালি মনে করেন যে এই যে আমি দেখাচ্ছি লক দিয়ে খালি চিপতে উপর দিকে ইনস্টল করে দিচ্ছি, উপর দিকে ইনস্টল করে দিচ্ছি, যেটা ভালো লাগছে সেটা দেখতেছি, কিন্তু নিজে একটা ভালো জিনিস কন্টেন্ট তৈরি করবো সেটার আসলে কোনো কিছু নেই। এই মুহূর্তে আমার অডিয়েন্স আমি খুব কম দেখতে পাচ্ছি। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা, লাইভটাকে একটু ছড়িয়ে দেবেন সবার মাঝে, তাহলে সবাই একটা করে লাইক রেখে দেবেন আমার এই লাইভটাতে।
সবাই একটু লাইক করে যাবেন, ট্যাপ ট্যাপ দিয়ে যাবেন, সবাই একটু ফলো দিয়ে যাবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি, সবাইকে অনুরোধ জানাচ্ছি একটু ভিডিওটা ফলো দিয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই লাইভে যুক্ত হয়েছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই মুহূর্তে আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু রিয়েক্ট দিয়ে যাবেন, সবাই সবার জন্য ভালোবাসা রেখে যাবেন। আর সবাই পারলে একটা কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে যেন আপনাদের ফ্যামিলিতে আমি ঘুরে আসতে পারি, আপনাদের চ্যানেলের যেন আমি নতুন সদস্য হতে পারি, সেই সুযোগটা আপনারা রেখে যাবেন। বারে বারে আর আশা হবে না, এমন মানব জনম আর হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, এমন মানব জনম আর পাবো না, বারে বারে আর আশা হবে না। Welcome জানাচ্ছি আমার অডিয়েন্সদেরকে, যারা এই মুহূর্তে আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটু সময় দিবেন, লাইভটাকে ছড়িয়ে দিবেন সবার মাঝে, সবাই যেন লাইভে যুক্ত হয়ে যেতে পারে। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার এই মুহূর্তে যারা আমার এই ভিডিও লাইভ লাইভ ভিডিওটা যাদের সামনে যাচ্ছে তারা অবশ্যই এই লাইভটাকে একটু ইয়া করে না করে, ট্রোল না করে সবাই একটু ঢুকবেন, সবাই একটু দেখবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই যেন আমার এই লাইভে যুক্ত হয়ে আমার সাথে একটু সুসম্পর্ক রেখে যেতে পারে। সবাই একটু সুন্দর কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে যেন আমি আপনার ফ্যামিলিতে যেতে পারি, আপনার ফ্যামিলিতে যেন নতুন একটা সদস্য হয়ে আসতে পারি, সেই সুবাদে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার লাইভটা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই একটা লাইক করে যাবেন, সবাই একটা কমেন্ট করে যাবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে যাবেন। আর ছোট্ট একটা কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে যেন আমি আপনার ফ্যামিলিতে ঘুরে আসতে পারি, আপনার সদস্য হয়ে আসতে পারি, সেই সুযোগটা আপনারা রেখে যাবেন। আমি বারবার অনুরোধ করতেছি, আপনারা অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েস কি আপনারা ক্লিয়ার মতো শুনতে পাচ্ছেন কিনা, আমি সঠিক মতো আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা কি কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন জানাবেন। আপনারা কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা কমেন্ট রেখে যাবেন আমার এই ফ্যামিলিতে। সবাইকে অনুরোধ জানাচ্ছি সবাই যেন আমার এই ফ্যামিলিতে একটু কমেন্ট করে যেতে পারেন, আমি যেন আপনাদেরকে নতুন কোনো কিছু উপহার দিতে পারি। সবাই একটু এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন।